সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, আবার অনেকদিন পর একটা prank ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের দাদার উপর, মানে আদির উপর। আর আজকে prank টা খুব মারাত্মক হতে চলেছে, কারণ আজকে আমি আদির মোবাইলটা ভেঙে ফেলবো। আর তোমরা তো জানোই যে কারো মোবাইল যদি ভেঙে যায় তাহলে তার রিয়াকশান কি হতে পারে, কিন্তু আসলেই আমি ওর মোবাইলটা ভাঙবো না। ওর মোবাইলটা আজকে আমি হাতে পেয়েছি, ও ভাত খাচ্ছে, ও আমাকে ওর মোবাইল টাচ করতে দেয় না, তো আজকে আমি জোর করে নিয়েছি। তাই ভাবলাম যে ওর ওপর একটা prank করা যাক। তো আমার কাছে একটা আগের মোবাইল আছে, ওর মোবাইলের মতো সেম দেখতে, আর ওর মোবাইলের কভারটা আমি লাগাই দিব আর মোবাইলটা ভেঙে ফেলবো। তারপর দেখবো যে ওর রিয়াকশানটা কী হয়। ও তো ভাববে যে ওটা ওর মোবাইল, কারণ সেম দেখতে, আর ওর মোবাইলের কভারটা এই মোবাইলে লাগিয়ে দেবো। তারপর ওর সাথে করবো prank. আমি বলবো তুই আমাকে মোবাইল ধরতে দিস না কেন, এরকম এরকম অনেক কিছু বলবো, কিন্তু ও সত্যি কথা বলতে ও ওর ফোন আমাকে ধরতে দেয় না, আমার ভীষণ রাগ হয়। তাই আজকে আমি জোর করে নিয়েছি। তাই ভাবলাম যে না, তোমাদের উপর একটা prank করা যাক, তোমার সরি তোমাদের উপর না, আদির উপরে একটা prank করা যাক। তো চলো আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা সেট করে নিই, কারণ ও যখন তখন চলে আসতে পারবে, আর ও ভাত খাচ্ছে তো, আর হয়তো একটু পরেই চলে আসবে। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো ফাইনালি গাইজ আমি ক্যামেরা সেট করে বসে পড়েছি, এখন শুধু আদি আসার অপেক্ষা। আর এই যে ওর ফোন আমি আজকে নিয়েছি, আর কারেন্টটা যে কেন এরকম করছে জানি না, যাই হোক আজকে ধামাকা হবে, ধামাকা। আমি প্রচুর মার খেতে চলেছি, আর আমি ওর ফোনটা ভেঙে দেবো আর ও কান্না করবে আমি জানি, কারণ একটা মানুষের ফোন ভেঙে গেলে অবশ্যই অনেক রাগ ওঠে, তাই না? কারণ মোবাইলটাই সব কিছু, মোবাইলটাই আমাদের টাইম পাস করার জিনিস। জানি না কার কার, কিন্তু আমার। তো চলো বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে বোর হয়ে যাবে। তো ততক্ষণ আমি ভিডিওটা শুরু করি।
Few moments later.
উফ, তোকে বললাম কত করে খা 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 খা, তাও তো খাইলি না।
আমি খেয়ে আসি, তোকে বললাম না
ও মা গো,
কতগুলো খেয়ে এসছিস। হ্যাঁ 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 হ্যাঁ,
খাইলাম। পাঁপড় ছিল না, পাঁপড় দিয়ে খুব খাইলাম।
ভালো খা, আমাদের খাওয়াই দিলি না
তোকে খাওয়া দেবো আমি, ওই রান্নাঘর থেকে এইখানে আমি খাওয়া দেবো তোকে।
তাহলে।
তাহলে আবার কি, তুই খাবি না খাওয়া দেবো?
কি এত ছটফট কেন করছিস? এসে এইখান থেকে ভালো করে বস, স্থির হয়ে বস।
তাহলে তাহলে ভাতটা হজম হবে।
ভাতটা আমাদের রাস্তায় গিয়ে দৌড়া যা, তাহলে ভাতটা তোর হজম হবে ভালো করে।
তুই বললাম কত করে খা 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 খা, খাই না।
খাবো না, আমি খেয়ে আসছি ইলিশ মাছ দিয়ে, তাহলে কেন খাবো বল?
বাবা ইলিশ মাছ, বাহ সে তো।
হ্যাঁ
আমার মোবাইলটা কোথায়? আমার ও তোর কেন
দাঁড়া, একটু আগেই নিলাম, আবার নিতে চাই এখনই। এরকম কেন করিস রে?
আমার মোবাইলে কি আছে? আমার
কি আছে তাহলে এত কেন, কিসের ভয়?
মোবাইলটা দেওয়া লাগবে, আমি টিপে টিপে করি একটু।
তোর মোবাইল তো সবসময় লাগে, আমাকে কখন তুই ছুঁতে দিস বল তো? দিস আমাকে তোর মোবাইল?
এ ঠিক আছে ঠিক আছে, থাক থাক, তোর কাছে থাক, অত চিল্লাবি না।
ওইটাই বেশি কথা, তুই ঘুমা, আমি দেখবো।
মোবাইলে কি আছে দেখ, সব দেখ, কি কি আছে দেখ। পাগল একটু টিপি দে তো, খেয়ে দিয়ে উঠলাম না, দে না।
পারবো না আমি, এমনিতে একটা জিনিস দেখছি মোবাইলে।
কি দেখছি মোবাইলে?
হবে তোর হবে, দাঁড়া।
মোবাইলে আমার কিচ্ছু নেই,
তার জন্য তুই তোর মোবাইল this না না ছুতে।
আমার মোবাইলে কিচ্ছু নেই। মানে মানে যবে থেকে তোকে আমি ভালোবেসেছি না, তখন থেকে আমার মোবাইলে কিছু নেই।
হয়েছে, ফালতু কথা একটু কম বল, ডায়লগটা একটু কম মার।
হ্যাঁ ফালতু ফালতু কথা না, সত্যি।
হুম ভালো,
তখন থেকে আমার মোবাইলে কোনো নাম্বার নেই, কিছু নেই।
হুম ভালো তো, আমি জানি তো, সব জানি আমি, জানি আমি জানি।
তুই তো মাঝে মাঝে চেক করিস, দেখিস তো, জানিস।
চেক করিস তুই মোবাইল ছুতেই দিস না, আবার চেক কর। মোবাইলটা ধরলেই দেবো না, মোবাইলটা ধরলেই দে মোবাইল দে মোবাইল দে, এরকম ভেঙে ফেলবো কিন্তু, আগেই বললাম।
দে দে আমার মোবাইল দে, দে মোবাইল দে, দে তাহলে।
কেন দিব?
ছুতে দে না, তাহলে নিয়ে আছিস, বেশি নাটক মারিস না।
নাটক মারছি না আমি,
দুই দুটো মোবাইল টিপতে হবে না, দে আমারটা আমাকে দে না একটু।
দেখছি তো।
ধুর পালিয়ে কি দেখে ভালো।
তো এত কিসের প্রবলেম ভাই, আমি সেটাই বুঝতে পারি না। আমি তোর মোবাইল দেখছি সেটা আমার ব্যাপার, তোর কি অসুবিধা হচ্ছে আমি তোর মোবাইলটা দেখছি? না না, স্থির হয়ে বসে থাকতে পারছিস না, মনে হচ্ছে খুব টেনশন, পার্সোনাল কিছু আছে মনে হয়, তার জন্য না।
না না মোবাইল দে। পেট পার্সোনাল কিছু নেই, খাওয়াটা বেশি হয়ে গেছে আমার। কি দেখছিস এরকম করে?
অনেকক্ষণ থেকে বলছি, বেশি একদম না। মোবাইল মোবাইল মোবাইল, মানে বুঝি না আমি এত কিসে? আমাকে ছুতে দিস না, আমি আবার ভেঙে ফেলবো দাদা, আমি আবার ভেঙে ফেলবো। বল দে, আমি আবার ভেঙে ফেলবো। কেন এত তোর কিসের ইয়ে? ভেঙে ফেলবো, দাঁড়া, দে মোবাইল দে, মোবাইল দে, তুই দে। মানে এত এত মোবাইল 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 মোবাইল। ঠিক আছে এবার, ঠিক আছে, আবার দে, আবার ভেঙে ফেলবো, দে। না মোবাইলটা তুই আমাকে ছুতে দিস না, আমি একটা জিনিস দেখছি, দে তুই দে।
না ছাড় ছাড়।
কি ছাড়বো, কি ছাড়বো? ভেঙে যাক, ভেঙে যাক,
ডিসপ্লেটা শেষ করে দিলি আমার,
ভেঙে ফেলবো। ডিসপ্লে শেষ করে দিলাম মানে? তোর মোবাইল তুই আমাকে ছুতে দিস না, আজকে একটু নিলাম, দে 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 বলছিস।
অন হয় না কেন?
অন হবে না, আবার ভেঙে ফেলবো, অন হবেও না। ঠিক আছে না এবার শান্তি? এবার যা। মোবাইলটার জন্যে আমার পাশে এসে বসলি, নাটক মারছিলি, এখন চলে যা। ঠিক আছে না এবার? ভালো হয়েছে।
নিজের মোবাইলটা এরকম করতো, নিজের মোবাইলটা নিজের মোবাইলটা ভাঙতো,
মানে রাগটা কাকে দেখাচ্ছিস? কাকে দেখাচ্ছিস রাগটা?
নিজের মোবাইলটা ভাঙতো,
কেন ভাঙবো আমি? আমার মোবাইল তোকে দেই, ঠিক আছে? তুই চেক করিস। তোর মোবাইল তুই আমাকে ছুঁতে this this না, তাহলে আবার ভেঙে ফেলবো।
নিজের মোবাইলটা ভাঙ না, এটা ঠিক করে দিবি, আমার লাগবে না এক টাকা।
কেন ভাঙবো আমারটা? আমি আমি ঠিক করে দেবো মানে কেন? আবার শেষ করে দেবো, আবার শেষ করে দেবো।
তুই ভাঙ, তুই ভাঙে ভেঙে শেষ করে দে, আমাকে ঠিক করে দিতে হবে। তুই টেম্পার ডিসপ্লে সব নিয়ে, তুই টেম্পার টেম্পার সব নিয়ে আসবি।
ঠিক করে আমি দিব, ঠিক করে দেবো, এটা আমি জলের মধ্যে ফেলাই দেবো। দাঁড়া, বললে চলে না, ঠিকই আছে, ভেঙে গেছে না, আবার ভাঙবো, অন করবো, ঠেকা পড়ে।
অন করে দে আমাকে, এখনই অন করে দে, এখনই অন করে দে।
মারছিস না কাকে? কাকে মারছিস?
মোবাইলকে কেন আছাড় দিচ্ছিস তুই?
কেন দিচ্ছি তুই জানিস না? জানিস না তুই?
আমি তো চাচ্ছি না, আমার মোবাইল আমি চাইতেও পারি না।
না না, তোর মোবাইল তুই আমাকে দিস না কেন? আমি তোর গার্লফ্রেন্ড, আমার টাচ করার একটু অধিকার আছে।
তোর মোবাইল নেই, পার্সোনাল মোবাইল নেই তোর?
আছে, তোর পার্সোনাল আমি দেখতে পাই না, তুই আমার মোবাইলটা দেখিস না, নিয়ে যাস না কোথাও কোথাও। তাহলে
তো আমি একটু চাচ্ছি, দরকার তো থাকতে পারে নাকি?
দরকার কিসের দরকার ভাই?
থাকতেই পারে তো।
আমি মোবাইলটা তো নিলাম, তার জন্য তুই খাওয়া দাওয়া করে আমার পাশে এসে বসলি, নয়তো মোবাইল নিয়ে চলে যাইতে অন্য জায়গায়। আমার কি জানা নেই?
মোবাইল ঠিক করে দিবি আগে বললাম আমি, আমি কিছু জানি না, আমার মোবাইল লাগবে ঠিক করে।
মোবাইল ঠিক করে দেবো ভাবলি কি করে?
অন হয় না,
না হয় নাই, ঠিকই আছে, তুই বকতে থাক, বকতে থাক, অন না হবে নাই, আমি ঠিক করে দেবো না তো।
মোবাইল ঠিক করে লাগবে আগে বললাম আমি। মোবাইল ঠিক করে দে, অন হচ্ছে না, অন হচ্ছে না, ঠিক করে দে। তুই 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 মোবাইলের উপরে কেন রাগ ঝাড়িস? তুই মোবাইলের উপরে কেন রাগ ঝাড়িস? মোবাইলের উপরে কেন রাগ ঝাড়িস তুই?
তুই আমাকে কেন মারছিস? দেখ তুই আমাকে কেন মারছিস?
মোবাইলের উপরে কেন রাগ ঝাড়ছিস তুই? আমি চাচ্ছি আমার উপরে রাগটা ঝাড় না।
হুম, তোর উপর আমি তোর মোবাইলের উপর ছাড়বো।
জিনিসের প্রতি কি তোর এত ইয়ে?
তোকে বকে লাভ নেই, তোকে বকে লাভ নেই, তোকে আমি অনেক বকছি, তোকে বকে লাভ নেই। আমি তোর সাথে আর পারবো না, আমি মোবাইলটাই ভেঙে ফেলবো।
ভাঙিস নি, এটা কি হচ্ছে দেখ তো।
ঠিকই আছে, আমি আবার ফেলে ফেলে দেবো যাতে ঠিক করাই না যায়।
তো অন করে দে আমাকে এখন। একবার মানে এবার যদি মোবাইল ফেলিস তোকে আমি ফেলে দিয়ে আসবো বাড়িতে। যা বাড়ি যা এখান থেকে।
দে বাড়ি যাও মানে, তুই মোবাইল দে আমাকে,
ওই এত বাহার কিসের রে তোর?
আমার ছাড়,
এত মেজাজ কিসের তোর? এত মেজাজ কিসের? মেজাজ কিসের রে তোর?
তুই আমাকে দিবি না। মোবাইলটা আবার ভেঙে ফেলবো, দাঁড়া দাঁড়া,
মোবাইল মোবাইল
আবার ভেঙে ফেলবো, দাঁড়া। তুই মারিস কাকে রে? কাকে মারিস তুই? কাকে মারিস?
তোর তো তোর এত ইয়ে ডাবু ওগিরি কিসের রে?
ফালতু,
হ্যাঁ
আমার সাথে কথা বলিস না তুই, তোর এরকম ব্যাপার আমার একদম পছন্দ না।
তুই তো জেদ কেন তোর এত?
মানে মোবাইলটা তো ভেঙে গেছে, তো এত কিসের কষ্ট হচ্ছে আমাকে বল তো? আমার মোবাইলটা তো আছে।
মোবাইল আমাকে ঠিক করে নিয়ে যা, যা ঠিক করে নিয়ে যা, যা যা ঠিক করে নিয়ে চল, আমার সাথে যাবি, চল
করবো না, করবো না, ভেঙে ফেলবো, দিবি? আমার একদম কোনো ইচ্ছেই নেই, আমি যাবোই না।
চল তুই মোবাইল ঠিক করে চল।
কেন মোবাইলটা কি এখনই দরকার তোর? এখনই দরকার তোর মোবাইলটা?
মোবাইলটা আমার সেকেন্ডে সেকেন্ডে দরকার,
কেন সেকেন্ডে সেকেন্ডে কেন দরকার? কিসের জন্য? আমাকে কারণটা বল।
দরকার থাকতে পারে। মোবাইল ছাড়া আজকালকার মানুষ কি দিয়ে টাইম পাস করবে?
ও আচ্ছা আচ্ছা, তুই আমাকে কেন ছুটে দিস না সেটা বল।
আমি কিছু জানি না খুশি, আমাকে ঠিক করে লাগবে আগে বললাম।
আমি তোকে ঠিক করে দেবো ভাবলি?
আমি আমি কিচ্ছু জানি না। এই হাসবি না, হাসবি না।
আমি হাসবো, তুই যদি এখন কান্নাও করিস না, আমার তাও কোনো দেখার দরকার নেই। মোবাইল তোকে ঠিক করে এনে দিব না তো দিব না। মোবাইলটা দরকার পড়ে আলাদা বেশি করে ভাঙবো, যাতে ঠিক করতে না পারিস।
বাড়িতে আমি কি বাড়িতে আমি কি বলবো এখন?
কি করবি এখন তুই? তোর বাড়িতে কি আমি সেটা কি করে জানবো? থোড়ি তুই বাচ্চা না যে তোকে বকা দিবে। তোর মা তোর মোবাইল তোর টাকা দিয়ে কিনেছিস, সেটা তো পার্সোনাল ব্যাপার না।
তোর মোবাইলটা দে তো, তোর মোবাইলটা।
আমার মোবাইল একদম টাচ করবি না, একদম টাচ করবি না, আমার তুই একদম টাচ করবি না।
তুই একটু বেশি বাড়ছিস, ঠিক আছে?
তুই বেশি বাড়ছিস, তুই আঙুল নামিয়ে কথা বল।
আঙুল নামিয়ে কথা বল। আমি আঙুল দিইনি, আঙুল নামিয়ে কথা বল। আমার আমার মোবাইল ভেঙে আমাকে চড় মারছিস তুই?
দিন দিন বেশি বেশি হয়ে যাচ্ছিস না?
তুই বেশি বেশি হয়ে যাচ্ছিস।
না, তুই বেশি বেশি হয়ে যাচ্ছিস। মোবাইলটা ভাঙছিস তোর কি হয়েছে রে?
মোবাইল ওই এটা এটা ভাঙার জিনিস, এটা ভাঙার জিনিস, এটা ভাঙার জিনিস, এটা ভাঙার জিনিস।
কি হয়েছে? কি হয়েছে? এটা দেখার জিনিস, আমাকে দেখতে দিস না কেন? সেটা বল, দেখতে দিস না কেন?
তোর পার্সোনাল মোবাইল আছে, তুই দেখ।
কেন পার্সোনাল পার্সোনাল করিস কেন এখন? তুই আর আমি তো এক, তাহলে পার্সোনাল জিনিসটা কোথা থেকে আসে?
তোর মোবাইল না, তোর দেখার জন্য তোর মোবাইল আছে তো।
অবশ্যই আছে, আমি তোর মোবাইল টাচ করতে পারি না।
আমি এখন বাড়িতে কি বলবো এটা?
যা বলার তাই বলবে, আমার কি, আমার কি, আমি তো জানি না,
আমার মোবাইল ঠিক করে নিয়ে যা, যা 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 যা, এখনই যা, এখনই যা।
পারবো না। দে, ঠিক করে দেবো, দে।
আমার সাথে চল, তোকে আমি দেবো না, তুই আবার আবার ভাঙবি।
তোর সাথে আমি যাবো, তোর সাথে, তোর সাথে আমি যাবো।
চল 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 চল।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
যাবি তুই? যাবি তুই?
মোবাইল দে, মোবাইল দে। আজকে থেকে কোনো মোবাইল তোর হাতে থাকবে না, মোবাইল দে, আমার কাছে থাকবে সব। ঠিক আছে, চলে যা এখন। এখন কোথায় যাওয়া? সারাদিন তো বাইরে থাকিস না, ঘুরতে যাস, ওদিকে যা এখন, মোবাইলটা আমার কাছে থাক। যা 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 যা, মোবাইল ঠিক করে দে, তুই মোবাইল আর পাবি না, তুই মোবাইল আর পাবি না।
আমার মোবাইল এনে দে।
prank করছিলাম,
prank করছিস ঠিক আছে, মোবাইলটা তো ভাঙছে অরিজিনাল।
prank করছিলাম, আমি কি করে ভাঙছে তুই কি?
ওই ফোন নিয়ে কিসের prank? সুইচ অফটা খুলে দে এখন। আমি
এটা তোর মোবাইল না, এটা তোর মোবাইল না, এটা তোর মোবাইল না, এটা তোর মোবাইলের কভারটা শুধু, মোবাইলটা অন্য, আগের থেকে নষ্ট ছিল।
কার মোবাইল এটা? তুই একই রকম মোবাইল কোথায় পেলি?
তোর মোবাইলটা দিয়ে, তোর মোবাইলটা আমি অন্য জায়গায় রেখে দিয়েছি,
তুই সেম মোবাইল কোথায় পেলি তুই?
ছিল আমার কাছে, নষ্ট ছিল, আমি শুধু কভারটা লাগাই ইয়ে করছি।
Thank you thank you thank you thank you. আমার মোবাইল ভাঙলে না তোকে আমি শেষ করে দিতাম একদম ফাটাস ফাটাস করে।
জানি তো মোবাইলটাই তোর কাছে মেন, সেটা আমি জানি জানি জানি।
শ্বাস জানোয়ার কোথাকার।
তুই আমাকে এমনিতেও মোবাইল শুধু দিস না, সেটা ভালো করেই জানি।
না দিব না তোকে আমি, কেন ছুটে দেবো তোকে?
কেন দিবি না সেটা বলতো?
কেন ছুটে দেবো আমি?
ওই যে ক্যামেরা, এখন মারিস।
কেন ছুটে দেবো তোকে আমি মোবাইল?
তো বন্ধুরা তোমরা দেখলে তো যে ওর মোবাইলটা ভেঙে দিলাম, আর ওর রিয়াকশনটা কি ছিল, আমাকে উল্টো মারছে রীতিমতো, মানে কি বলবো আর।
তুই মারবো না,
আর একটা কথা সত্যি, ও কিন্তু ওর মোবাইল আমাকে টাচ করতে দেয় না, কোথাও গেলে সাথে সাথে নিয়ে যায়।
দেই ওকে আমি দেই
মিথ্যা কথা একদম বলবি না, মিথ্যা কথা বলবি না।
মোবাইল, তোকে দেই আমি
ওর সাথে সাথে মোবাইল নিয়ে যায়, আমি জানি না কেন, বাট সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবো। আজকে prank করছি, একদিন সত্যি সত্যি ওর মোবাইল আমি ভেঙে দেবো, সত্যি সত্যি।
খুব তাড়াতাড়ি।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe, and Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই ফলো। টাটা।